এই তো সেই ভুড়ি। এই জিনিস খাওয়ার জন্যই মেইনলি আজকে আমরা আসছি।
বাই ওয়ান গেট ওয়ানও আমাদের আছে এক সপ্তাহের জন্য স্যার।
আপনার জাস্ট কালাভুনা, ভাত আর ডাল আলাদা নিতে হবে, তাহলে
হ্যাঁ না স্যার, আমাদের সেট সহ সব কিছুতেই স্যার।
সব কিছুতেই ভুড়ি।
বাংলা হ্যাঁ বুড়িতেও একটা নিলে একটা ফ্রি পাবেন স্যার, এক সপ্তাহের জন্য আমাদের।
এই দুইটা আমার মন কেড়ে নিছে। চুইঝাল, খাসির চুইঝাল,
এই যে স্যার আমাদের সেট মেনুটা এই যে।
এইটা এমনিতে দাম হচ্ছে দুইশো আশি টাকা। আগামী সাত দিন পর্যন্ত এই খাবারের দাম হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা, কারণ এইটা একটা কিনলে আবার সেম আরেকটা ফ্রি। এই যে ভুড়ি যে দিছেন যে পরিমাণ, এই পরিমাণ ভুড়ি সবাইকে দেয়া হয়।
হ্যাঁ জি স্যার, সবাই দেখে এই পরিমাণ সেম একদম এই পরিমাণেই ভুড়ি আমরা সার্ভ করে থাকি।
এক পিস মাটন, চুইঝাল, রসুন, ডাল, ভাত এবং সালাদ, এটা আমরা আড়াইশো টাকায় মেনে নিব। কিন্তু যখন আমরা দেখব আড়াইশো টাকায় এরকম দুইটা পাওয়া যাচ্ছে, তখন কি? তখন তো আমরা খুশিতে লাফাবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি কোথায়? এটা বসুন্ধরা, বসুন্ধরা আবাসিকের একটু পেছনে ঢালি ফুড কোর্ট, ঢালি ফুড কোর্টের দোতলায়।
এটা হচ্ছে
এইখানে আমরা আজকে আসছি সারায়, Sara's
cloud kitchen.
Sara's cloud kitchen, Sara's cloud kitchen. Sara's cloud কিচেনে আমরা কেন আসছি? সারাস ক্লাউড কিচেনে আজকে আমরা আসছি দুপুরে লাঞ্চ করার জন্য। এইখানে আজকে আমরা লাঞ্চ করব। ভালো আছেন ভাই?
জি স্যার আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই একটু দেখবো মেনুটা। আচ্ছা দেখেন এইখানে একটা ভুড়ি আছে, ভুড়ি আছে,
কয়েকদিন আগে আমি ভুড়ি খেয়ে গেছিলাম।
হ্যাঁ স্যার বুড়ি আছে, বুড়ি আছে
হ্যাঁ এইখানে কোথায় আছে ভুড়ি?
স্যার। এখানে তো আমাদের মেনুটা কার্ডটা আপডেট হয় নাই, যার কারণে স্যার মেনুটা ই হয় নাই আর কি। এখানে এমনিতে বুড়ি আছে স্যার আমাদের।
এমনিতে ভুড়ি আছে, একটু দেখাবেন ভুড়িটা।
হ্যাঁ অবশ্যই স্যার। এই যে স্যার, এটা হচ্ছে আমাদের ডাক বুনা, এটা হচ্ছে হাঁস বোনা, হাঁস এটা।
হাঁস ভুনা, এই তো সেই ভুড়ি। এই জিনিস খাওয়ার জন্যই মেইনলি আজকে আমরা আসছি, গরুর ভুড়ি।
হ্যাঁ
আপনারা জানেন এই ভুড়ি আমাদের অনেক পছন্দ, বিশেষ করে আমার এবং দিশাদের দুজনেরই খুব পছন্দ। বাহ বাহ, আইটেমগুলো তো দেখে বেশ লোভনীয় লাগতেছে। খাইতে আসছি ভুড়ি, দেখাই দিল এত কিছু, কি করা যায়?
স্যার,
আচ্ছা এইখানে কি আপনার সেট সেট নাকি Bangla set?
হ্যাঁ sir, sir sir Bangla set আমাদের আছে, বিফ কালাভুনা আছে স্যার আমাদের, তারপরে ডাক লাঞ্চ সেট আছে আমাদের।
হুম, বিফ কালাভুনা কত?
হ্যাঁ দুশো আশি টাকা স্যার।
দুইশো আশি টাকা। এক এক প্লেট কালাভুনা দুইশো আশি টাকা।
জি স্যার, এক প্লেট দুশো আশি টাকা। তার সাথে থাকছে বাই ওয়ান গেট ওয়ানও আমাদের আছে এক সপ্তাহের জন্য স্যার।
কি কালাভুনায়?
হ্যাঁ স্যার, একটা নিলে স্যার একটা ফ্রি।
মানে দুইশো আশি টাকায় দুই প্লেট? কি বলেন?
জি স্যার, একটা নিলে একটা ফ্রি আমাদের।
এইটা কি আপনার জাস্ট কালাভুনা, ভাত আর ডাল আলাদা নিতে হবে?
হ্যাঁ না স্যার, আমাদের সেট সহ, মানে এক সেট সহ আপনি নিলে একটা নিলে একটা ফ্রি পাবেন।
তাহলে সব কিছুতেই ভুড়ি।
সব কিছুতেই স্যার। বাংলা, হ্যাঁ বুড়িতেও একটা নিলে একটা ফ্রি পাবেন স্যার, এক সপ্তাহের জন্য আমাদের।
আচ্ছা, বিফ কালাভুনার সেট হচ্ছে গিয়ে দুইশো আশি টাকা।
বিফ কালাভুনা সেট দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় আমরা পাবো হচ্ছে গিয়ে দুইটা, তার মানে আমরা একশো চল্লিশ টাকা পড়তেছে।
হ্যাঁ স্যার।
একশো চল্লিশ টাকায় কালাভুনা পাবো, ভাত পাবো, ডাল পাবো, সালাদ পাবো, পানি।
ডাল পাবেন, হ্যাঁ স্যার, সালাদ পাবেন। জি স্যার। স্যার পানিটা এক্স্যাক্টলি আমাদের নাই।
মানে আপনারা সব দিবেন, শুধু জীবন দিবেন না।
হ্যাঁ স্যার, জীবনটা, হ্যাঁ পানিটা তো আমাদের ওইরকমভাবে জীবন স্যার।
পানির অপর নাম কি? তাইলে আপনারা জীবনটাই দিলেন না, সবই দিলেন।
হ্যাঁ জি স্যার।
ওই যে উনি হাসতেছে, জীবনটাই দিলেন না আপনারা।
জি স্যার।
তাইলে আপনারা দিবেন হচ্ছে গিয়ে বিফ কালাভুনা।
স্যার বিফ কালাভুনা, হ্যাঁ বিফ কালাভুনা।
হুম। আচ্ছা, এখন কথা হচ্ছে আমি যদি এইটা নেই বিফ কালাভুনা, আর যদি সাথে যে বাই ওয়ান গেট ওয়ান, ওই গেট ওয়ানে যদি আমি কালাভুনা না নিয়ে বলি যে আমারে ভুড়ি দেন,
হ্যাঁ হ্যাঁ স্যার। স্যার এটা তো আমাদের না, আমাদের একটা প্রোডাক্ট নিলে স্যার আমি আপনাকে আর একটা প্রোডাক্ট দিতে পারি, একটার সাথে ওইটা ফ্রি, মানে ওইটাই দিতে পারি ফ্রি, ওইটাই স্যার আমি ফ্রি দিতে পারি আপনাকে।
হ্যাঁ ওইটাই নিতে হবে, ওইটাই। আচ্ছা, তাইলে আপনি এইখানে আমরা দেখলাম না, আমরা এইখানে দেখবো। আপনার হাঁস দিয়ে যদি খাই, হাঁসের সেট কত?
জি স্যার। হ্যাঁ স্যার দুইশো আশি টাকা, একটা নিলে আর একটা ফ্রি, মানে দুইটা পাচ্ছেন।
দুইশো আশি টাকায় দুইটা, দুইটা পাচ্ছি দুইশো আশি টাকায়।
জি স্যার।
একটা সেট বানান না ভাই, একটু সেটটা বানান, একটা হাঁসের সেট বানাক, আমরা একটু দেখি কিভাবে দেয়।
হ্যাঁ স্যার অবশ্যই
এই সুন্দর সিস্টেম তো, কিন্তু আপনাদের এটা এক সপ্তাহের জন্য কেন? আপনারা এটা চালু রাখেন, চালু আজীবন,
স্যার, থাকবে থাকবে ইনশাল্লাহ থাকবে,
আজীবন আজীবন চালু থাক, আজীবন আজীবন।
থাকবে স্যার, থাকবে
আচ্ছা, ভুড়িটা দেখে আমার এত ভাল লাগতেছে। হুম, ভুড়িটা আর ওই খাসিটা, এই দুইটা আমার মন কেড়ে নিছে। চুইঝাল, খাসির চুইঝাল, এইটা গরুর কালাভুনা, এটা দেখে মনে হচ্ছে অনেকটা একটু রাজশাহী ওই দিককার স্টাইলের কালাভুনা। হ্যাঁ, আর হাঁসও আছে মোটামুটি, হাঁসও খারাপ না দেখতে। হুম, দেখি ওই যে ভাত দিচ্ছে, ও এইটাতে দেয়া হয় না, আমি এখানে বসে খাবো কিন্তু।
স্যার। হ্যাঁ স্যার এখানে বসে খাবেন, সেক্ষেত্রে আমাদের স্যার অন্যরকম পার্সেল নিলে কেউ অন্যরকম, আর যদি কেউ স্যার এখানে
জি জি, বাহ, ও বাবা খুব সুন্দর। আচ্ছা ভাত, এরপরে কি দিবেন ভাই?
স্যার আমাদের তারপর আছে কালাভুনা,
দেন কাল আপনি হাঁস দেন, হাঁস, হাঁসেরটা দেখি আগে।
হাঁসেরটা দিব, এই যে একটা লেগ পিস।
হুম হুম, একটা লেগ পিস দিলেন, আরেকটা পিস, দুই পিস, আরেকটা পিস, তিন পিস, আরও দিবেন। হ্যাঁ, এবার একটু ঝোল টোল দিবে মনে হচ্ছে। না দিশাদ, গুড চয়েস।
হ্যাঁ,
কার সাথে খাইছিলা?
আকিব রাফিয়েরা ছিল। ডালটাও মজা।
ঘন ডাল, ঘন ডাল। হুম,
স্যার আমাদের সেট মেনুটা এই।
এইটা এমনিতে দাম হচ্ছে দুইশো আশি টাকা, বাট আগামী সাত দিন পর্যন্ত এই খাবারের দাম হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা, কারণ এইটা একটা কিনলে আবার সেম আরেকটা ফ্রি, তাই না?
জি স্যার,
সেম একটা ফ্রি আমাদেরকে দিয়েন, অসুবিধা নাই। আপনি আমার ভুড়ির প্লেট বানান একটা।
ভুড়ির প্লেট স্যার।
হুম, আরে ভাই ভুড়ি খাওয়ার জন্য আসছি, হাঁস তো খাইলাম বোনাস।
স্যার
এই যে ভুড়ি যে দিছেন যে পরিমাণ, এই পরিমাণ ভুড়ি সবাইকে দেয়া হয়?
হ্যাঁ জি স্যার, সবাই রেখে এই পরিমাণ সেম একদম এই পরিমাণেই ভুড়ি আমরা সার্ভ করে থাকি।
বাহ, আচ্ছা তাইলে এই দুইটা সেট নিলাম, বাকি দুইটা সেটও আপনি কমপ্লিট করেন।
একটা নিলে একটা ফ্রি। হ্যাঁ স্যার,
আমরা চার, হ্যাঁ এই আমরা এইখানে চারটা নিব, আর হচ্ছে গিয়ে বাকি যে চারটা একটা একটা ফ্রি, ওইটা আমি পার্সেল নিব।
আরো দুইটা নেবেন স্যার? ঠিক আছে স্যার। জি স্যার, আর হ্যাঁ স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
ঠিক আছে, এটা কিন্তু একটা হেভি জিনিস, buy one get one free. দেখেন আমাদের সামনে খাবার চলে আসছে। হ্যাঁ, এটা কাইন্ড অফ হিডেন জ্যাম, কারণ আমরা বুঝতেই পারি নাই যে এইটা একটা কিনলে একটা ফ্রি। আড়াইশো টাকায় এই খাবারটা আমরা ভালোভাবে মেনে নিব। দেখেন কি কি আছে, এক পিস মাটন, চুই ঝাল, রসুন, ডাল, ভাত এবং সালাদ। এটা আমরা আড়াইশো টাকায় মেনে নিব। কিন্তু যখন আমরা দেখব আড়াইশো টাকায় এরকম দুইটা পাওয়া যাচ্ছে, তখন কি, তখন তো আমরা খুশিতে লাফাবো। অনেকটা এরকম না যে একশো পঁচিশ টাকায় এই খাবার আগামী সাত দিন, এরপর থেকে কিন্তু এটা আবার আড়াইশো টাকাই হবে আর কি। হ্যাঁ, এরপরে দেখেন এইখানে আছে দুইশো আশি টাকা, এখানে প্রায় পাঁচ টুকরা হাঁসের মাংস, ভাত, যথেষ্ট পরিমাণ ডাল, সালাদ। এইটাও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। সেম গোজ টু কালাভুনা, এটাও দুইশো আশি টাকা, একটা কিনলে একটা ফ্রি। আমাদের ফ্রিটা আমরা এখনো এভেল করি নাই, ওইটা আমরা যাওয়ার সময় পার্সেল নিয়ে নেব। আর এইটা হচ্ছে গিয়ে আমার সবচেয়ে পছন্দ, যেই জন্য এখানে আসা, সেটা হচ্ছে গিয়ে গরুর ভুড়ি। এটা হচ্ছে দুইশো ষাট টাকায় এই প্লেটের দাম। এরকম আরও একটা প্লেট আমরা পাবো আগামী সাত দিন। শুরু করব কোনটা দিয়ে? ভুড়ি দিয়েই শুরু করব ভাই, যেটার জন্য আসছি ওইটা দিয়েই শুরু করতে হবে। আসো জিহান, কাছে আসো। ভাতটা ও রে, দেখেন কি চাল দেয় জানি না, চালটা খুবই খুবই ভালো, চিকন চাল, ঠিক আছে। একটু ভুড়ি নেই এখান থেকে, ভুড়িটা গরম, এই যে এইভাবে নিতে হবে। নিয়ে ভাতের সাথে একটু মাখলাম, বিসমিল্লাহ। হুম, আলহামদুলিল্লাহ। বিষয়টা কি জানেন? বিষয়টা হচ্ছে ভুঁড়িটা কীরকম সফট দেখেন, এই যে হাত দিয়ে কিন্তু ভুঁড়ি একটা রাবারি জিনিস, আপনারা কম বেশি সবাই জানেন, হাত দিয়ে এটারে ভেঙে ফেলা যাচ্ছে, এইটা এত সফট। এবং এই জিনিসটা ভাতের সাথে যতটা ভালো লাগতেছে তার চেয়ে আরও অনেক বেশি ভালো লাগতো যদি এটা পরোটা দিয়ে খাওয়া যেত। হুম, ঝাল কম, ছোট ছোট, একেবারে ছোট ছোট টুকরা করা ভুঁড়ি। সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো ধরনের কোনো ব্যাড স্মেল নাই, কোনো বাজে গন্ধ নাই। সাধারণত বাসায় রান্না করে একটু বেশি ভুনা করলে যেই পর্যায়ে থাকে, এই ভুঁড়িটা কিন্তু অনেকটা ওই পর্যায়ে আছে। হুম, কারা কারা ভুঁড়ি পছন্দ করেন, গরুর বট, তারা আমাদের কমেন্টসে জানান।
ভাইয়া,
ও জীবন নিয়ে আসছো, ধন্যবাদ।
পানের অপর নামে জীবন।
পানির অপর নাম জীবন। এটা এই কোম্পানির প্রমোশন না। এবার খাবো আমরা মাটন চুই ঝাল। দেখি এইখান থেকে এইখানে নেয়াটা একটা ঝামেলা, হ্যাঁ, মানে আপনার হাত দিয়ে পুরো মাখামাখি হয়ে যাবে। এই যে মাটন চুই ঝাল, এই যে রসুন, এই হচ্ছে গিয়ে চুই ঝালের পিস। তিনটা টুকরা চুই ঝাল দিছে, এই যে তিনটা টুকরা চুই ঝাল দিছে, আর এই যে এখানে আছে ঝোল, ঠিক আছে? দেখি ঝোল দিয়ে আগে মেখে নিই, তারপরে একটু রসুন চাইপে বের করতে হবে। রসুনটা মিক্স করে নিলাম ভাতের সাথে। চুই ঝালটা এখন আসলে এত বছর পর আইসা চুই ঝাল কি জিনিস, এই জিনিসটা আমার মনে হয় বোঝানোর প্রয়োজন নাই। আপনারা কম বেশি চুই ঝাল সবাই চেনেন। চুই ঝাল একটা লতানো গাছ, ওটা ডাল কেটে কেটে মাংসের মধ্যে ব্যবহার করলে মাংসের স্বাদ বৃদ্ধি পায় এবং এটার অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, ঠিক আছে? এটা খাইলে আপনার গ্যাস্ট্রিকের অনেক উপশম হয়, এরকম আরও বেশ কিছু আছে, হার্টের প্রবলেম কমে যায়। হুম, আপনারা দেখে নেবেন। আসেন আমরা একটু দেখি মাটনের কি অবস্থা। মাটন লেগ পিস, লেগ পিসের সাইজ যথেষ্ট ভালো।
এই যে মোটামুটি সফট, একেবারে ওই রকম সফট না যে ধরলে খুলে চলে আসবে, একটু টানাটানি করতে হয়েছে হালকা। হুম, আলহামদুলিল্লাহ, রান্না ফাটাফাটি হয়েছে আজকে। সবসময় রান্না একরকম হয় না, তবে আজকের মতো রান্না যদি ওনাদের হয় তাইলে এইটার নাম করবে, মনে রাখেন আপনারা। এটা হচ্ছে সারাস ক্লাউড কিচেনের বেঙ্গলি কুইজিন, এটার নাম হচ্ছে সম্ভবত বাবুর্চিওয়ালা। বাবুর্চিওয়ালা। চুইঝাল চাবাই আসেন। হুম, তবে ভাই চুইঝালটা ঝাল, হুম, আপনারা একটু বুঝে নিয়েন। যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে এইটার সাথে আপনারা যদি চুকনগরের আসল আব্বাসের কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না, তাহলে আপনারা বোকা। হ্যাঁ, আপনাদের এটা মেনে নিতে হবে যে এটা ঢাকায়, এখানে স্বাদ চুকনগরের আব্বাসের চুইঝাল থেকে একটু ডাউন থাকবেই, স্বাভাবিক। তবে আমার কাছে ভালো লাগছে, বেশি ভালো লাগছে বুড়ি। এটা অনেক ঝাল, চুই ঝালটা ঝাল, রান্নাটা ঝাল না। চুই ঝালটা যখন কামড় দিবেন না, একেবারে পুরো কামড়ায় ধরছে আমার ভিতরে। আচ্ছা চলেন আমরা এবার একটু হাঁস খাবো না কালাভুনা খাবো? ডালটা খাইলাম না, ডালটা আগে খাবো, কালাভুনা। আচ্ছা কালো ভুনা খাইতে হইলে ভাত কিন্তু দেখেন যথেষ্ট পরিমাণ ভাত দেয়, একজন মানুষের জন্য যথেষ্ট। কালো ভুনা খাওয়ার আগে একটু ডাল খাবো, কিন্তু ডাল নিবো কিভাবে? এইভাবেই, এই স্টাইলেই,
এই স্টাইলে, কারণ চামচ দেওয়া হয়।
চামচ দেওয়া নাই। হ্যাঁ, ঘন ডাল, অনেকে ডাল চচ্চড়ি বা ডাল ভুনাও বলে এটাকে। হুম, ডালটা তো ফাটাফাটি। ডালে ঝাল কম, কিন্তু মসুর ডাল তো খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। খুব ভালো হয়েছে ডালটা, খুব ভালো। এই ডাল দিয়েই আমি ভাত খাইতে পারবো দুই প্লেট, আমার অন্য কিছু লাগবে না। কিন্তু যেহেতু পছন্দের আইটেমগুলো সামনে আছে, তো ওগুলো না খেয়ে তো পারা যায় না। আর শুধু ডাল এখানে বিক্রিও করবে না। এক টুকরা কালাভুনা একটু খেয়ে দেখি।
আচ্ছা, যে কয়টা আইটেম খাইলাম তার মধ্যে এইটাই একটু হয় নাই আর কি,
জমে জমে নাই ব্যাপারটা ডালের সাথে।
জমে নাই। আর এরকম গ্যাস আসতেছে কোথা থেকে? নিচের থেকে না? আপনারা ভাই এখানে বসে না খায়া পার্সেল নিয়ে যান, বাসায় গিয়ে গরম করে আরাম করে খায়েন। কালাভুনাটা জমলো না। দিশাদ এদিকে আসো, এটা কি চিটাগাংয়ের কালাভুনা হয়েছে?
জি ভাই,
এটা কি রাজশাহীর কালাভুনা হয়েছে? এটা কি আমার হাতের কালাভুনা হয়েছে? তাহলে এটা কিরকম হয়েছে?
এটা আসলে কি যে হয়েছে।
এটা এই এটাতে আরো কাজ করতে হবে ওনাদের। কে হাসে জিয়ান, কে হাসে?
আসে তো।
মানে আমরা আসলাম হাসে। এই যে হাঁসের রান, হাঁসের চামড়া সহ, এই যে দেখেন চামড়াটা, ভালো লাগার একটা ব্যাপার আছে কিন্তু। হ্যাঁ, কোনো পশমের কিছু দেখতে পাচ্ছেন? আছে?
দেখা যাচ্ছে।
আছে নাই কিন্তু। এইটাই হচ্ছে গিয়ে ভালো লাগার ব্যাপার। খাবার তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু যখন আপনি কাউকে কোনো কিছু খাওয়াবেন, রেস্টুরেন্ট ওনারদের উদ্দেশ্যে বলতেছি, তখন আপনার রান্নাটা যাতে ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়, সাধারণত আপনি যেই খাবারটা নিজে খাইতে পারবেন, মানুষকে ওই খাবার ওই ধরনের পরিবেশে রান্না করে খাওয়াইতে হবে, ঠিক আছে? হুম, হাঁসটা ভালোর কাতারে আছে স্বাদের দিক থেকে, ঝালের দিক থেকে এটা অনেক উপরে। অন্যান্য প্রত্যেকটা রান্নায় যতটুকু ঝাল, এটার ঝালের পরিমাণ আমার কাছে একটু বেশি লাগলো। তবে হাঁসের স্বাদ ঠিক আছে। হাঁসের একটা এক, এক ধরনের একটা গন্ধ থাকে কিন্তু হাঁসের, ওই গন্ধটা এই হাঁসে নাই, ঠিক আছে? আপনারা হাঁস নিতে পারেন। হুম, হুম, হাঁস ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এবার খাবারের একটা রেটিং দেই। এখন বট, এইটা আমি রেটিং দিব এই প্লেট আর কি দশে দশ, খাসি দশে নয়, হাঁস দশে আট, গরু দশে অর্ধেক। তাহলে কত হইল? পাঁচ। কারণ কি, সবই ঠিক আছে, ডালটা অস্থির, প্রত্যেক প্লেটেই এরকম ডাল আছে, কোনো সমস্যা নাই, কিন্তু গরুর কালাভুনা হয় নাই তো ভাই। গরুর কালাভুনা একটা স্বাদ আছে, গরুর কালাভুনা মুখে দিলে বোঝা যাবে যে আমি কালাভুনা মুখে দিছি, ওই ব্যাপারটা এটাতে নাই। আচ্ছা, আজানটা শেষ হোক তারপরে আমরা। আচ্ছা, আজান শেষ হয়ে গেছে, আমরা ফিরে আসছি আবার। এই ক্লাউড কিচেন যেটা, এটা কিন্তু একটা ক্লাউড কিচেন, এটা সম্ভবত আপনার হোম ডেলিভারি, টেকওয়ে এগুলো নিতে পারবেন। এটা খোলা থাকে হচ্ছে দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা খাবার পাবেন। বিকালের পরে এখানে কাবাব টাবাব পাওয়া যায়, চাইনিজ আইটেম পাওয়া যায়, মোমো পাওয়া যায়। আর এই যে যেই আইটেমগুলো এখানে আছে, এই আইটেমগুলোর মধ্যে সবচেয়ে ভালো আইটেম হচ্ছে গিয়ে আমার মতে এই ভুড়ি, ভুড়ি ভুনা, একেবারে ঘরোয়া ভুড়ি ভুনা এবং ডাল। তারপরে হচ্ছে আপনার এই মাটন, মাটন চুইঝাল is good, very good. এরপরে আছে আপনার হাঁস, এবং একেবারে লাস্টে আছে কালাভুনা, কিন্তু কালাভুনার স্বাদটাকে আর একটু ওনাদের বাড়াইতে হবে। এগুলা কি দিশাদ,
আমার পক্ষ থেকে একটু ট্রিট।
তোমার পক্ষ থেকে একটু ট্রিট কেন? তুমি বেতন পাচ্ছ তাই না?
হ্যাঁ, ওইটার জন্য।
আচ্ছা, ও কিন্তু তিন মাস চার মাস পর পর বেতন নেয়, ঠিক আছে? এই যে এখন যে বেতন নিবে সেটা হচ্ছে গিয়ে তিন মাস পরে, কারণ ওর ভার্সিটির ইয়ে দেয়া লাগে। তাহলে চিন্তা করেন, ছেলে সে কিন্তু নিজের পায়ে দাঁড়াইছে, ঠিক আছে, এবং নিজের পড়াশোনার খরচ নিজেই বেয়ার করার চেষ্টা করে, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। আর মানে সে যেহেতু নিজেকে চালাইতে পারতেছে, সুতরাং সে বিয়ে করলে বউকেও চালাইতে পারবে।
এখন না, দশ বছর পর।
এখন আমি কি এগুলো হাত দিয়া খামু বলদ?
না, চামচ আমি নিয়ে আসতেছি।
হাত দিয়া খাইতে হয়?
না, মাত্র আমি অর্ডার নিয়ে আসলাম, এখন আবার চামচ আনতে যাবো।
এটা কি
এটা হচ্ছে dragon chicken ball.
dragon chicken?
Dragon chicken ball. Bowl.
Dragon chicken bowl.
Bowl.
আচ্ছা ওকে, এটা ড্রাগনের মাংস না চিকেন?
না, এটা ড্রাগনের মাংসই ধরতে পারেন। দেখেন না, এই যে এই যে ড্রাগনের,
ড্রাগনের মতো, হ্যাঁ, উঁচু নিচু এটা ইয়ে আছে না। আর এইটা কি?
এটা হচ্ছে chilli oil in in wonton.
Chilli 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 oil on wonton, মানে উপরে অন্থনের উপরে একটু চিলি অয়েল দিয়ে দেওয়া হয়।
On on.
এখানে হাত দিয়ে খাওয়া যাবে? এটা হাত দিয়ে খাওয়া যাবে না, এটা হাত দিয়ে খাওয়া যাবে।
এটার দাম,
কত এটার দাম? কত?
এটার দাম তিনশো, আর এটার দাম আড়াইশো।
অর ট্রিট অরেই প্রথমে খাওয়াই, খা। ভালো ভালো।
বেশ ভালো, বেশ ভালো।
হুম, হুম হুম এটা একটু মিষ্টি মিষ্টি। হুম, এটা ট্রাই করা যাইতে পারে, এটা ভালো লাগবে অনেকের। সুইটনেসটা একটু বেশি তো, কারো কারো আবার একটু ভালো নাও লাগতে পারে। আর এটা তিনশো,
তিনশো।
তো খাওয়া মুশকিল হয়ে যাবে রে। এ রে, প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ভিতরে। হুম, এটা ভালো, কিন্তু দুইটার মধ্যেই মিষ্টতা একটু বেশি। কারণ ও বেশি চিনি মাইরা নিয়ে আসছে কিনা আমি জানি না, ঠিক আছে, হইতে পারে। এদিকে আয়, একটু চিনি মারছিস এক্সট্রা, তাহলে খায় দেখ এত মিষ্টি কেন?
আমি চিনি মারবো।
মিষ্টি সুইট,
Sweet like me.
তুই সুইট কোন দিক দিয়ে? সব দিক দিয়ে বলে। আচ্ছা যাই হোক, না ঝাল না, দুটার একটাও ঝাল না, এবং বাচ্চারা খাইতে পারবে দুটো আইটেমই।
কিন্তু ড্রাগন মনে করছিলাম যে ঝাল হবে।
ঠিক আছে, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সুযোগ পাইলে আগামী সাত দিনের মধ্যে সারাস ক্লাউড কিচেনে এসে আপনারা বাই ওয়ান গেট ওয়ানটা অ্যাভেল করবেন। আজকের মতন আল্লাহ হাফেজ। নাও খাওয়া শুরু করো, চলো। আরও অর্ডার ওই যেগুলো আছে ওগুলোও নিয়ে আসো, এগুলোর সাথে ফ্রি আছে না সেগুলাই না খাও।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।